সোমবার শাহজাহানকে আদালতে পেশ করা হলে তার ফাঁসির দাবি তোলেন আইনজীবীদের একাংশ। আদালতের গেটের সামনে প্ল্যাকার্ড হাতে শাহজাহানের ফাঁসির দাবিতে স্লোগান দেন আইনজীবীরা। তবে আদালত ইডি দাবি করেছে শাহজাহান তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। তাছাড়া শাহজাহান একাধিক প্রশ্ন এড়িয়ে গিয়েছেন, তিনি তদন্তেও সহযোগিতা করছেন না। আরও অনেকের নাম জানা গিয়েছে, তারা পালিয়ে যেতে পারেন। ইডির তরফে দাবি করা হয় যে শুধু সন্দেশখালির স্বার্থে নয়, গোটা ভারতের স্বার্থে শাহজাহানকে ইডি হেফাজতে পাঠানো হোক। এরপরে তাকে তেরোই এপ্রিল পর্যন্ত ইডি হেফাজতে পাঠানোর নির্দেশ দেয় আদালত এবং এই দিনই স্বাস্থ্য পরীক্ষার পর জোকা ইএসআই হাসপাতাল থেকে বার করে নিয়ে যাওয়া হলো শেখ শাহজাহানকে। তাকে প্রশ্ন করা হয় রাতের অন্ধকারে মহিলাদের নিয়ে যেতেন, তিনি বলেন সব মিথ্যে। জমি দখলের অভিযোগ ও মিথ্যে প্রশ্ন করা হলে উত্তরে তিনি বলেন সেটা একশো শতাংশ মিথ্যে। ব্যুরো।
সম্পূর্ণ মিথ্যে এটা।
সব মিথ্যে, জমি দখলের অভিযোগ মিথ্যে।
হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে,
ইডি দাবি করছে যে সিন্ডিকেট, সিন্ডিকেটে কিংপিন আপনি।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে।
মিথ্যে, কিন্তু সিন্ডিকেট রাজ চলছে, আপনি কিংপিন। শেখ সাবিনা, শেখ সাবিনা যে সংস্থা রয়েছে সেটা কি আপনার? আপনার নয়?
आराम से आराम से आराम से आराम।
শাহজাহান।
Sir sir sir.